নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকের পর্বে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ আর ভীষণ সুস্বাদু একটা একদম ঘরোয়াভাবে তৈরি পেঁপের তরকারি রেসিপি। আর পেঁপের তরকারি কম বেশি আমাদের সবার বাড়িতেই কিন্তু আমরা বানিয়ে থাকি। আজকে এই তরকারিটা একটা বিশেষ মশলায় তৈরি করব, যার জন্য তরকারির স্বাদটা হবে অসাধারণ। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে তেল গরম করে নিয়ে গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দেব। ফোড়নটা হয়ে গেলে ছোট করে কেটে নেওয়া আলু আর একই রকম ছোট করে কেটে নেওয়া পেঁপে এবার তেলের ওপর দিয়ে 4-5 মিনিট একটু ভেজে নিতে হবে। দেখুন, আলু পেঁপেটাকে কিন্তু আমি ঠিক এই রকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর যদি একটু এরকম ছোট করে কেটে নেওয়া হয়, যেহেতু আলু পেঁপে সেদ্ধ করছি না, আলু পেঁপে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মানে আলাদা করে সেদ্ধ করে নিলে রান্নাটা করতে কিন্তু তাড়াতাড়ি হয়, যেহেতু আলাদা করে সেদ্ধ করে নিই তাই একটু ছোট টুকরো করে কেটে নিলে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আলু পেঁপেকে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি 4 থেকে 5 মিনিট একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য করে একটু হিং আর তার সাথে দিয়ে দেবো একটু আদা বাটা। এবার হিং আর আদা বাটা দিয়ে আলু পেঁপের সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে আলু পেঁপের তরকারি রান্না করে নিলে ভাতের সাথেও যেমন ভালো লাগবে, সেই রকম রুটির সাথে, পরোটা বা লুচির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দেবো এখানে হলুদ আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা চাইলে কেউ যদি কাঁচা লঙ্কায় রান্নাটা করতে চান, পুরো রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কাতে করতে পারেন। এবার এই মশলাগুলোকে দিয়ে আলু পেঁপের সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য করে একটু জল দিয়ে এবার আলু পেঁপের সাথে একটু মিশিয়ে নেব। আর একটা ঢাকা দিয়ে কম আঁচে মশলাটাকে আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো আলু পেঁপের সাথে মশলাটা কষানো হতে থাক, ততক্ষণ বিশেষ মশলাটা চলুন তৈরি করে নিই। কড়াই গরম করে নিয়েছি আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচের থেকে সামান্য একটু কম গোটা ধনে, একই পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে মৌরি, তার সাথে হাফ চামচ গোলমরিচ আর একটা এখানে ছোট এলাচ দিচ্ছি। এবার মশলাটাকে একটু এই রকম শুকনো কড়াইতে ভালো করে কম আঁচে রেখে নাড়াচাড়া করব, যতক্ষণ না মশলার কালারটা বদলে যাচ্ছে আর একটা মিষ্টি সুগন্ধ বেরোতে শুরু করছে। দেখুন মশলার রঙটা বদলে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে এটাকে মিহি করে গুঁড়ো করে নেব।
এদিকে দেখুন ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর আলু পেঁপে কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু আলু পেঁপেটা বেশ একটু মজেও গেছে। এবার এর মধ্যে যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই মশলার থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ মশলা। আর বাকি মশলাটা কিন্তু এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে যে কোনো নিরামিষ রান্নায় আপনারা ব্যবহার করতে পারেন। মশলাটা কিন্তু ভীষণ একটা সুগন্ধ হয় আর রান্নার স্বাদটাও বাড়ায়। তো মশলাটাকে দিয়ে মিনিট খানেক একটু আলু পেঁপের সাথে নাড়াচাড়া করতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু কষানোর দরকার নেই, তাহলে মশলার সুগন্ধটা নষ্ট হয়ে যায়। এবার এখানে পরিমাণ মতন জল, স্বাদ মতন মিষ্টি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব আর ঝোলটা ফুটতে শুরু করলে আবারও ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না আলু পেঁপে ভালো করে সেদ্ধ হচ্ছে। তো আলু পেঁপে সেদ্ধ হয়ে আসা অবধি আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি আর চেক করে নিচ্ছি আলু পেঁপে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। আর মশলাটা দেওয়ার পর কিন্তু অবশ্যই করে ঢাকা দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু মশলার সেই সুগন্ধটা থেকে যাবে। আর খোলা অবস্থায় রান্না করলে মশলার যে একটা সুগন্ধ, ভাজা গন্ধ, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আলু পেঁপে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব 1 চামচ ঘি। এখানে কিন্তু আলাদা করে কোনো রকম গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই। তো ঘিটাকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আরও মিনিট দুয়েক রান্না করে নেব। দেখুন তৈরি হয়ে গেছে দারুণ সুস্বাদু নিরামিষ কম মশলায় আলু পেঁপের তরকারি। তো এবার এই তরকারিটাকে নাবিয়ে নিচ্ছি। হালকা ঝোল ঝোল থাকবে, এই রকম গামাখো হবে। আর এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনবদ্য লাগে। তাছাড়া রুটি, পরোটা বা লুচির সাথেও তরকারিটা আপনারা সকালের জলখাবারে বা রাত্রের ডিনারে বানিয়ে নিতে পারেন। নিরামিষের দিনে এটা বানিয়ে খেতে পারেন অথবা এটা যে কোনো দিন কিন্তু বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের এই আলু পেঁপের তরকারি রেসিপি আপনাদের সবার ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন। কেমন লাগলো রেসিপিটা একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।